নমস্কার বন্ধুরা, New taste cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চিকেন কিন্তু আপনারা অনেকেই অনেকভাবে রান্না করে থাকেন, তবে আজকে আমি যেভাবে রান্না করে দেখাবো চিকেন খেলেও কিন্তু মনে হবে যেন মাটন খাচ্ছি। আর চিকেনের মধ্যে মাটনের স্বাদ কীভাবে নিয়ে আসবেন সেই রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের চিকেন কিন্তু আমি ডিম দিয়ে রান্না করেছি। যদিও আজকের ভিডিওটি একটু লম্বা হয়েছে, পারলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো রান্নাটা করার জন্য আমি প্রথমেই একটা বোলের মধ্যে তিনশো গ্রাম চিকেন ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চিকেনের ওপর থেকে আমি হাফ চামচ পরিমাণ লবণ অ্যাড করে নিচ্ছি, আর সাথে আমি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়োও দিয়ে নেব। দুই চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা রসুনের বাটা, আর দুই টেবিল পরিমাণ সর্ষের তেল আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার গরম তেলটা ওপর থেকে দিয়ে একটা খুন্তি দিয়ে সব উপকরণগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব, কারণ গরম তেল কিন্তু হাত দিয়ে ধরা অসম্ভব। তাই আমি খুন্তি দিয়ে সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আমি ম্যারিনেটের জন্য বিশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। চাইলে আপনারা কিন্তু সঙ্গে সঙ্গেও রান্নাটা করে নিতে পারেন। এবার সমস্ত রান্নাটা আমি কড়াইতে করে নেব, তাই একবারেই একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে তিন টেবিল পরিমাণ সর্ষের তেলও সাথে গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আগে থেকে সেদ্ধ করে রাখা তিনটে ডিম আমি গরম তেলে ভেজে নেব। তিনটে ডিম আমি আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরে ডিমের মধ্যে কাট লাগিয়ে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। আর ডিমের মধ্যে আমি কিভাবে কাট লাগিয়ে নিয়েছি রান্নার শেষে আপনারা দেখলেই বুঝতে পারবেন, সম্পূর্ণ ভিডিওতে দেখানো কিন্তু সম্ভব হয় না। এবার ডিমের মধ্যে একটা লালচে কালার আসা পর্যন্ত ডিমগুলো কিন্তু আমি বেশ ভালো করেই ভেজে নেব। ডিমগুলো বেশ ভালো করে ভেজে নিয়ে প্লেটে তুলে সাইডে রেখে দিচ্ছি। আর একই তেলে ডুমো করে কেটে রাখা আলুগুলোও ভেজে নেব। আলুগুলো কিন্তু আমি আগে থেকে সেদ্ধ করে রাখিনি, কারণ এই আলুগুলো মাংসের মধ্যে দেব। আর আলুগুলোর মধ্যেও হলুদ লবণ মাখিয়ে নিয়েছিলাম। এবার আলুগুলোও দেখুন আমি বেশ ভালো করে ভেজে নেব। আলুগুলো খুব ভালো করে ভেজে নিলে মাংসের স্বাদ কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যায়। আর আমার আলুগুলো ভাজা দেখে আপনারা বুঝতেই পারছেন যে আমি কত ভালো করে ভেজে নিয়েছি। গ্যাসের আঁচটা হাই ফ্লেমে রেখে আলুগুলো বেশ ভালো করে ভেজে একই প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার প্লেটটা আমি সাইডে রেখে দেব। আবারও একই তেলে আমি ম্যারিনেট করা চিকেনগুলো ভেজে নিচ্ছি। চিকেনগুলো কিন্তু জাস্ট এক থেকে দেড় মিনিট ভাজা ভাজা করে নিলেই হবে। চিকেনের ভেতরে যাতে হলুদ, লবণ, আদা রসুনের বাটা বেশ ভালোভাবে ঢুকে যায় সেই পর্যন্ত ভেজে নিলেই হবে। একদম খুব বেশি ভাজার কিন্তু প্রয়োজন নেই, কারণ চিকেনগুলো কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। জাস্ট এক থেকে দেড় মিনিট ভাজা ভাজা করে নিয়ে চিকেনগুলো কিন্তু আমি নামিয়ে নেব।
চিকেনের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। ঠিক এই সময় একই পাত্রে নামিয়ে আমি সাইডে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর একই কড়াইতে ফোড়নের জন্য তিন টেবিল পরিমাণ সর্ষের তেল গরম করে নেব। সর্ষের তেলটা গরম হয়ে আসলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে হাফ চামচ, সাথে একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ভেঙে দেব। আর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, তিনটে এলাচ দিয়েছি। এলাচের মুখটা কিন্তু একটু ফাটিয়ে দিতে হবে যাতে ফ্লেভারটা তরকারির মধ্যে সুন্দরভাবে ছড়িয়ে পড়ে। এবার ফোড়নের মধ্যে একটা মিষ্টি গন্ধ আসা পর্যন্ত ফোড়নটা একটু লাল করে ভেজে নেব। ফোড়ন এসে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ আর্ধেকটা কুচি করে দিয়ে দিচ্ছি আর আর্ধেকটা আমি পেস্ট বানিয়ে দেব। পেঁয়াজগুলো দেওয়ার পর ফোড়নের সাথে পেঁয়াজটা মজে আসা পর্যন্ত প্রথমে একটু লাল করে ভেজে নিতে হবে। মাংস রান্না করার সময় পারলে হাতে একটু সময় নিয়েই রান্না করবেন, কারণ যে যতই বলুক না কেন কম সময়ের মধ্যে মাংস রান্না করে নেওয়া কিন্তু কোনো মতেই সম্ভব না। মাংসের মধ্যে যত বেশি সময় দেওয়া যাবে মাংসটা কিন্তু ততটাই বেশি খেতে ভালো লাগবে আর ততটাই দুর্দান্ত স্বাদের হবে। পেঁয়াজটা কিন্তু বেশ লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার পেঁয়াজের সাথে একটা মিডিয়াম সাইজের টমেটো, টমেটোটা মজে আসা পর্যন্ত বেশ ভালো করেই ভেজে নিয়েছি। এবার সাথে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা রসুনের একটা পেস্ট আর জিরে আর গোটা ধনে বাটাও একসাথে দিয়েছি। সাথে ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা বাটা একসাথে। শুকনো লঙ্কার পরিমাণটা একটু বেশিই দিয়েছি। আর স্বাদ মতো লবণ এখন আমি একবারই অ্যাড করে নেব। চিকেন ম্যারিনেট করার সময়ও কিন্তু লবণ দিয়েছি, তাই লবণের মাত্রাটা একটু বুঝে দিতে হবে। আর হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে মাংসের মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর মাংসের মশলা যে খুব ভালো করে কষিয়ে নিতে হয় সেটা কিন্তু আমাদের কাছে আর অজানা নয়। তাই লো টু মিডিয়াম আঁচে হাতে একটু সময় নিয়ে মশলাটা আমি বেশ ভালো করেই কষিয়ে নিয়েছি। পারলে মশলা কষানোর সময় হাত দিয়ে একটু জল ছিটিয়ে নেবেন, তাহলে মশলাটা আরও ভালো করে কষিয়ে নেওয়া যাবে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। ঠিক এই সময় ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দেওয়ার পরেও মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে চিকেন দুই তিন মিনিট কষিয়ে নেওয়ার পর একই সাথে আমি ভেজে রাখা আলুগুলোও অ্যাড করে নিচ্ছি, কারণ আলুগুলো কিন্তু আগে থেকে সেদ্ধ করিনি, মাংসের সাথেই আলুগুলো সেদ্ধ করে নেব। তাই ভেজে রাখা আলুগুলো এখনই দিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু বর্ষাকাল, আর বর্ষাকালের আলু সেদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে, তাই আলুগুলো আগে থেকেই দিয়ে দিচ্ছি। মশলার সাথে আলু মাংস একটু ভালো করেই কষিয়ে নিয়ে এক বাটি পরিমাণ গরম জল দিয়ে দিচ্ছি। গরম জল দেওয়ার পর খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেওয়ার কারণে মাংস কিন্তু ভেতর থেকে সুন্দরভাবে সেদ্ধও হয়ে যাবে আর মশলাটা কিন্তু আরও ভালো করে কষে আসবে। তাই আমি ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি।
আর দশ মিনিট পরে ঢাকনা খুলে নিয়েছি। দেখুন মাংস কিন্তু হাফ সেদ্ধ হয়ে গেছে, আর হাফ সেদ্ধ ঝোলে হবে। মশলাটাও কিন্তু সুন্দরভাবে কষে গেছে। বাকি যে এক্সট্রা জল আছে সেটা আমি গ্যাসের আঁচটা হাই ফ্লেমে রেখে ভালো করে শুকিয়ে নেব। মাংসের মধ্যে আমি কিন্তু গরম জলই ব্যবহার করি। গরম জল ব্যবহার করার কারণে মাংসের স্বাদ যেমনি বেশি হয় তেমনি মাংস কিন্তু ভেতর থেকে সুন্দরভাবে সেদ্ধও হয়ে যায়। আর আমার মতন কে কে মাংসের মধ্যে গরম জল ব্যবহার করেন কমেন্ট করে জানাবেন। চিকেন কিন্তু সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে আর এক্সট্রা জলও শুকিয়ে গেছে। ঠিক এই সময় এক চামচ পরিমাণ এখানে আমি কাঁচা আদা বাটা দিয়ে নিচ্ছি। এই আদা বাটাটা দেওয়ার কারণেই কিন্তু চিকেনের স্বাদটা অনেকটাই মাটনের মতন আসবে। এই টিপসটা কিন্তু অনেকেরই অজানা, তবে বাড়িতে এই টিপসটা ব্যবহার করে দেখুন, দেখবেন যে চিকেনের স্বাদ কিন্তু অনেকটাই মাটনের মতন আসবে। তবে আদা বাটাটা কিন্তু চিকেনের মধ্যে যখন আপনি ঝোল দেবেন ঠিক তার দুই মিনিট আগে দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরেই ঝোল দেবেন। এই আদা বাটাটা দেওয়ার কারণেই কিন্তু চিকেনের স্বাদ পুরো চেঞ্জ হয়ে যাবে আর চিকেনটা খেতে কিন্তু একদম মাটনের মতন লাগবে। তবে আদা বাটার পরিমাণটা বাড়িয়ে কমিয়ে আপনারা আপনাদের মতন করে দিয়ে নেবেন। কেউ যদি চান দুই চামচ পরিমাণও দিয়ে নিতে পারেন, আবার কেউ যদি কাঁচা আদার গন্ধ পছন্দ না করেন তাহলে স্কিপ করে যেতে পারেন। দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আদা বাটাটা দেওয়ার পর চিকেনের সাথে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে দেড় গ্লাস পরিমাণ আবারও গরম জল দিয়ে দিচ্ছি। এবার ঝোলটা আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা ফুটিয়ে নেওয়ার সময় প্রথমেই যে ডিমগুলো ভেজে নিয়েছিলাম সেই ডিমগুলো এখন আমি ঝোলের মধ্যে দিয়ে দেব। তরকারির মধ্যে ঝোলের পরিমাণটা আমি কিন্তু একটু বাড়িয়েই দিয়েছি, কারণ এই তরকারির মধ্যে কিন্তু চিকেন আছে, আলু আছে, আবার সাথে ডিমও দিচ্ছি, তাই ঝোলের পরিমাণটা আমি একটু বাড়িয়েই দিয়েছি। আর সাথে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা বাটা। আমি এই চিকেন রান্নার জন্য কিন্তু সমস্ত বাটা মশলাই ব্যবহার করেছি, কারণ গুঁড়ো মশলার চাইতে বাটা মশলার স্বাদ কিন্তু অনেকটাই বেশি। ভেজে রাখা ডিম আর গরম মশলার বাটাটা দিয়ে ঝোলটা বেশ খানিকটা শুকিয়ে আসা পর্যন্ত তরকারিটা বেশ জমিয়ে আর মজিয়ে রান্না করে chiken curry আমি নামিয়ে নেব। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।